আমরা যদি ক্ষমতায় ইনশাল্লাহ যেতে পারি, এক সময় মনে হয় ক্ষমতায় যেতে পারবো না, এখন কি তাই মনে হয়? এখন কি মনে হয়? যেতে পারবো। লোকরা তো বলে এইবারই যাবেন, আমি বলি যে না, আরেকটু সময় দিলে ভালো হবে। তাহলে মনে হয় যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি যাই 10 লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না। এটা SME যে সিস্টেম আছে আপনারা জানেন, সে SME সিস্টেমে এখনও চালু আছে, কিন্তু মর্গেজটাকে অনেক জায়গায় শর্ত করে দিয়েছে, কারণ মানুষকে ব্যাংক বিশ্বাস করে না, মানুষকে ব্যাংক বিশ্বাস করে না। তা আমাদের সময় তো বিশ্বস্ত লোকেই বেশি থাকবে। 10 লক্ষ টাকা দিয়ে ভালো ব্যবসা হয় না। এখানে কনসোর্টিয়াম করবেন। কনসোর্টিয়াম মানে হচ্ছে কয়েকজনে মিলে এক ধরনের একটা কোম্পানি। যদি 10 জন করিয়ন তাহলে 1 কোটি, 100 জন হলে 10 কোটি, 1000 হলে 100 কোটি। 100 কোটি দিয়ে তো ব্যবসা করা যায় না, তাও যায় না, যায়। তো 100 কোটি খুব ইজি। আমি এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের সম্মেলনে গিয়েছিলাম, আমাদের যারা কৃষিবিদ, যারা PhD আছে কয়েক হাজার, বললাম যে আপনারা PhD pass করে কি লাভ? আমাদের দেশের মানুষের জন্য, ছাত্র শিবিরের এক ছেলেদের জন্যে, জামায়াতের লোকদের জন্যে 10 লক্ষ টাকা পুঁজিতে কি কি ভায়াবল বিজনেস আছে এগ্রিকালচারে, সেটা প্রজেক্ট আপনাদের আছে কিনা? কয় না নাই। তাহলে আপনারা কি কাজ করেন? সেই প্রজেক্টে তো বানাইতে হবে 10টা প্রজেক্ট, 20টা প্রজেক্ট, 20টা প্যাটার্নের, যাতে করে 1 লক্ষ করে 10টা শিবিরের ছেলে বেরিয়া একটা প্রজেক্ট পরিচালনা করতে পারে। এটাই তো ব্যবসা। ব্যবসাতে 9 ভাগ বলা হইল কেন? কারণ সবই তো ব্যবসা। আপনি কাপড় বানাবেন ব্যবসা, ভাত খাইতে হবে ব্যবসা, আপনি চিকিৎসা করবেন ব্যবসা, সবই তো ব্যবসা। তো এই জন্য তো 10 ভাগ, 9 ভাগ। এই এন্টারপ্রেনারশিপ খুব ইম্পর্টেন্ট। 4টা ব্যবসা বাংলাদেশে লস নাই। এই একটা হচ্ছে ফুড, খাবার। খাবার যদি ফুটপাতেও দেন চলে, 5 স্টার করলেও চলে। ফুটপাতে ব্যবসা চলে খাবারের। আগে এটা আমরাকে বলতাম ইটালিয়ান হোটেল, ইট দিয়ে যে হোটেল হইতো, এটা জানেন আপনারা? ইটালিয়ান হোটেল জানেন? আচ্ছা, আরেকটা তো হচ্ছে 5 স্টার হোটেল। এই ফুড সব জায়গায় চলে। আর কি চলে? হসপিটাল। কারণ আপনি রুগী হবে নাই, দরকার হলে আপনাকে আজে বাজে জিনিস খাওয়াই হইলে রুগী বানানো হবে।
হসপিটাল চলতে, হসপিটাল চলে না চলে না? হসপিটাল চলে। এই কোনা কানা দিয়ে বসে গেলেই সংসার চলতে পারে। 3 নম্বর ব্যবসা কি চলে? কাপড়। কাপড় পরতে হয় 17 টাকা ফরজ না ফরজ না? ফরজ। তো যে দেশে 17 টাকা ফরজ, এ দেশে কাপড়ের ব্যবসা চলবে, এটা ভালো চলবে। এই জন্যেই কতগুলো ব্যবসা আছে ভালো, এটা আপনারা করবেন, কয়েকজন মিলে করবেন। এখন করতে পারি না কেন? মুসলমানদের ভিতরেও ভেজাল না নাই? ভেজাল আছে, আচ্ছা। তো ভেজাল পরিহার করতে হবে, মডেল হইতে হবে যে জামাত ইসলামী করে, ইসলাম করে। জামাত ইসলাম করে না, ইসলাম করে। সেই ব্যক্তির সততার পরাকাষ্ঠায় উত্তীর্ণ। মুসলমান মানে মিথ্যা বলবে না, এটা যদি হইতে পারত। মুসলমান মানে কাকে ঠকাবে না, এটা যদি হইতে পারত। মুসলমান মানে সর্বোচ্চ আমানতদার, এটা যদি হতে পারত। মুসলমান মানে ইফিসিয়েন্ট, বোকা নহে, যদি এটা হইতে পারত। মুসলমান মানে ভ্রাতৃত্ববোধে একে অন্যকে অগ্রাধিকার দিবে, তার টাকা বেশি সেভ হবে, নিজের টাকা খরচ করবে, যদি এটা হতে পারত, হতে পারত কি হইতো তাহলে? তাহলে ব্যবসা কার হাতে থাকতো? মুসলমানদের হাতে থাকতো। মুসলমানরা একসময় শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিল, এটা জানেন আপনারা? মুসলমানরা ব্যবসাকে নেতৃত্ব দিয়েছিল, সবটাই নেতৃত্ব দিয়েছিল। তাহলে সেই ব্যবসায়ী আমরা হতে থাকি, হতে থাকবো। ব্যালেন্স হারানো যাবে না। ব্যবসা মানে বিজিনেস, ব্যস্ততা। বিজনেসের বাংলা কি? ব্যস্ততা। তা আপনারা ব্যবসায়ী হয়ে আমরা এমন বিজি হই, তখন মূল কাজকে আমরা ভুলে যাই। ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে। 10টায় দোকান খুলবেন, 10টার আগে জামাত ইসলাম করবেন বা ইসলামের কাজ করবেন, আর 7টা পর্যন্ত দোকান চালাবেন বা ব্যবসা চালাবেন, চলবে? 10টা থেকে 7টা পোষাবে? পোষাবে তো তাহলে আর অসুবিধা কোথায়? তাহলে অসুবিধা নেই। আর বড় ব্যবসা করবেন যাতে শাটার খুলে সারাদিন বসে থাকতে না হয়। আপনারা কখনো পান দোকান করবেন না। পান দোকান কি করবেন? ভোরে যেতে হয়, রাত 10টায় আসতে হয়। এই ব্যবসায় পোষাবে? এই ব্যবসা বড় বড় ব্যবসা করবেন, যেগুলো বলেছি, 10 জনে, 20 জনে, 30 জনে মিলে একটা বিরাট হোটেল দেন, 50 জনে মিলে একটা হসপিটাল দেন। হসপিটাল কেমনে লাভ হয় আমি কনসালটেন্সি দেবো ইনশাল্লাহ, যেহেতু আমার হসপিটাল আছে, ঠিক আছে। যদি বেশি লোক আসেন আবার ফি সিস্টেম করবো, কম কম আইলে আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে। Will do this. Hospital দেবেন, খাবার হোটেল দেন, এবং বড় বড় ব্যবসা এক্সপোর্ট ইম্পোর্টের, এটা আমাদের কন্ট্রোল করতে হবে।
জি, সম্ভব? সম্ভব। এই জন্য ভাগ করে নেবেন। সবাই মিলে আবার এক্সপোর্ট করলে তো এটা শেষ, সবাই মিলে আবার ওষুধের দোকান দিলে এটাও শেষ। কে কি করবেন, এন্টারপ্রিনিয়রশিপের কনসালটেন্ট থাকবে আমাদের। আমাদের যে বিজনেস অর্গানাইজেশনের কেউ আছে নাকি আজকে এখানে? আছেন? কে আছেন? দাঁড়ান, বিজনেস অর্গানাইজেশনের সেক্রেটারি সাহেব আছেন, ঠিক আছে। এদিকে তাকান, আপনি আমার দিকে তাকান, ঠিক আছে। আপনারা যে বিজনেস অর্গানাইজেশন করছেন, এখানে কতগুলো ব্যবসা নিয়ে আপনারা হ্যান্ডেল করেন? যে আমি বললাম ফুড একটা, রিয়েল এস্টেট একটা, মেডিসিন একটা, এরকম কতগুলো খাত আমাদের বিজনেস অর্গানাইজেশন তৈরি করেছে, প্রজেক্ট তৈরি করেছে, অ্যাডভাইস তৈরি করেছে, কনসালটেশনের জন্য পয়েন্ট তৈরি করেছে, লোকদেরকে সেভাবে ডিস্ট্রিবিউট করতেছে, ফান্ড কীভাবে তৈরি হবে এই গাইড দেওয়া হচ্ছে, ফান্ড সংগ্রহ করে দিচ্ছে, লোকদেরকে অর্গানাইজ করে দিচ্ছে এবং কনসোর্টিয়াম বানাচ্ছে। এরকম ডেফিনেট কথাবার্তা আছে কি না? না, নাই। আপনি যত গালিগালাজ দিবেন এই সালমান এফ রহমান হে কি থেমে যাইব? হে চুরি শয়তানি সে করবে। বাংলাদেশে সবচেয়ে বড় শত্রু সালমান রহমানরা কাদের? ব্যবসায়ীদের। সব পুঁজির টাকা তারা নিয়ে নিছে, ব্যবসায়ীদের জন্য ব্যাংকে কোনো টাকা নাই, ঠিক আছে? সালমান এফ রহমানের ফাঁসি চাইয়া ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে অ্যারেস্ট হওয়ার পরে মিছিল করছেন, কে কে হাত তোলেন? করেন নাই। কেন করেন নাই? এটা তো বুঝতেই পারেন নাই যে আপনাদের সবচেয়ে বড় শত্রু সালমান রহমান, টাকা সব লয়ে চলে গেছে। এটা আমরা বুঝছি, বুঝিনি, এখন বুঝবেন না আমি বলার পরে। ঠিক বলছি? আপনাদের স্বতঃস্ফূর্তভাবে তার পিছে ঝাড়ু নিয়ে দৌড়ানো উচিত ছিল যে বেটা আমার পুঁজি লেগেছে, ব্যাংকের থেকে আমি ক্যাপিটাল পাই না। কথা সত্য বলছি? যারা যারা এরকম আছে। এই জন্যে ব্যবসা কঠিন জিনিস, চাকরি সোজা। আপনি ঢুকবেন, দায়িত্ব দিবে, স্যার করবেন, ইয়েস করবেন, নো করবেন, এই চাকরি হয়ে গেল। 9টায় যাবেন, 5টায় চলে আসবেন, এটা হয়ে গেছে চাকরি। ব্যবসা কি এরকম? সাখাওয়াত বুঝে ব্যবসা কেমন? কঠিন না? কঠিন, ব্যবসা কঠিন, মনোযোগ দিতে হবে, কেয়ারফুল হইতে হবে। সেই ব্যবসা আমি আজকে অনুরোধ জানাবো, Dhaka city should be the pioneer. 10 কোটি করে কি IBWF, আচ্ছা তোর তো ABCD সব লই ফেলছে তারা, ঠিক আছে, IBWF। আচ্ছা, IBWF এই বছর দুটো মৌলিক কাজ করেন। এক হচ্ছে কি কি বিজনেস বাংলাদেশে ভায়াবল, সেই বিজনেস খাত চিহ্নিত করেন, ঠিক আছে। দুই, এক একটা খাতে কত টাকার ইনভেস্টমেন্টে এটাকে ভায়াবল করতে পারে, 3, আমাদের যত ব্যবসায়ী আছে এদেরকে কোন কোন খাতে গ্রুপিং করা যায়, যে এরা এই খাত, এরা এই খাত, এরা এই খাতে করবে। 5, একটি ভায়াবল পর্যায়ের নিম্নতম ক্যাপিটাল অ্যামাউন্ট কত এবং সেটা কিভাবে চিহ্নিত কালেক্টেড হবে সেটা আপনারা ঠিক করেন। প্রতি বছরে 500 কোটি টাকার, কত টাকা বললাম, এগুলো কিছুই না, সালমানের প্রমাণের জন্য 500 কোটি কিছু, এস আলমের কাজের বুয়ের সামান্য তো বলিনি। তো তাহলে 500 কোটি টাকার প্রবৃত্তি এই IBWF এর মাধ্যমে প্রতি বছর এখানে হতে হবে। যদি সেটা 499 কোটি হয় তাহলে তাদের ব্যর্থতা হবে। That will be treated as a failure of this business platform or organization. 500 কোটি টাকার আপগ্রেডিং হওয়ার মতো লোক আমাদের আছে, আছে কি না? তো দেখবেন আমরা 5 ইয়ার্সে একটা বিজনেস এরিয়াকে আমরা গ্রো করতে পারবো, যেটা বড় বড় বিজনেস ফোরাম যেগুলো আছে সেগুলো গিয়ে আপনারা জায়গা পাবেন। কিন্তু একটি শর্ত, আল্লাহর ওয়াস্তে, কারো ওয়াস্তে একটা শর্ত, সেটা কি? অনেস্ট থাকতে হবে। কি থাকবেন? জান যাবে যাক যাক, সততা স্যাক্রিফাইস করা যাবে না। আপনি বিজনেস লস করে ভিক্ষুক হয়ে গিয়েছেন, ইয়েস, অ্যাকসেপ্ট it, corruption করবেন না। আর করাপশন যদি না করেন আপনি ফকির হবেন না। I can challenge you. কেন ফকির হবেন? বাদাম বিক্রি করেন, বাদাম বিক্রি ব্যবসা না? আইসক্রিম বিক্রি ব্যবসা না? আপনি যদি বড় বড় এন্টারপ্রেনিয়রশিপে ফেল করেন, কাম টু এ বাদাম বেচা, সারাদিন 5 ঘন্টা বাদাম বেচবেন, সন্ধ্যার পরে ফিটফাট হইয়া যে যেটা পরন পইরা আল্লাহ দিনে দাওয়াতের জন্য মাথা উঁচু করে মানুষের কাছে যাবেন।